টমেটো সস দিয়ে বাসন মাজা, প্রেশার কুকার কাগজ দিয়ে পরিষ্কার করা, খুন্তি দিয়ে ঘর ঝাড় দেওয়া আর ভিনিগার দিয়ে নতুন নতুন টিপস কখনো আপনারা কি দেখেছেন বন্ধুরা? যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটাকে পুরোপুরি দেখে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে। বকবক না করে চলো ভিডিওটা স্টার্ট করি। এই যে আমার দাদির এই পুরনো একটা ঘটি, এই ঘটিটার যে কতবার আমি পরিষ্কার করেছি আর কতবার এরকম কালো হয়েছে নিজেও জানি না। তো এই ঘটিটা কিন্তু আমি কদিন পরপরই পরিষ্কার করি, কারণ এটা আমার দাদির লাস্ট একটা স্মৃতি এখন আমার কাছে রয়েছে। আর বাদবাকি যা বাসন কোসন সব কিন্তু আমার বাপের বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে রয়েছে। এই একটা ঘটি আমি নিয়ে এসেছি, আর এই ঘটিটাকে আমি কিন্তু খুব যত্ন করি। এটার বয়স কিন্তু না হলেও পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে। তো যাই হোক, এই ঘটিটাকে আমি এত ঘষেছি, এত মেজেছি, তারপরেও এই ঘটিটা যেরকম ভারী আর সেই রকম মোটা। এই ঘটি কত ইজিভাবে আমি পরিষ্কার করি তোমরা শুধু দেখো। শুধুমাত্র টমেটো সস আর লেবু দিয়ে একটু ঘষে মেজে নিলেই কিন্তু এরকম চকচকা একটা ঘটি আপনারা বাড়িতে রাখতে পারবেন। প্রতিটা বাসনই কিন্তু এইভাবে মাজতে পারেন, পিতল বা তামার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু প্রেশার কুকারে ভাত, ডাল, তরকারি অনেক কিছুই বানিয়ে থাকি, কিন্তু প্রেশার কুকারে যখনই সিটি দেয় তখনই কিন্তু প্রেশার কুকারটা চকচক থেকে একদম নোংরা হয়ে যায়। আমরা কিন্তু ওই প্রেশার কুকার পরিষ্কার করতে করতে হাঁপসে যাই। তো আমি কিন্তু যেই টিপসটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, সেই টিপসটা তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু প্রেশার কুকার মাজতেও হবে না আর প্রেশার কুকার ঘষতেও হবে না। যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু অনেক উপকার পাবে। তো প্রথমে যেটা আমি করি, প্রেশার কুকারে ঢাকনাটা লাগানোর আগে প্রেশার কুকারের মধ্যে এই ঢাকনাটাকে উল্টে ঢাকনার যেই মুখটায় উল্টানোর দিকে দেখো আমি কিভাবে তেলটাকে দিলাম। এইভাবে সর্ষের তেল বা সাদা তেল, যে কোনো তেল যেটাই আপনারা ব্যবহার করুন না কেন, সেই তেলটাকে এইভাবে দিয়ে দেবেন। এবার এই তেলটা লাগানোর পরে কুকারটাকে এরকম করে মানে ঢাকনাটাকে কাত করে দিলেই কিন্তু এই তেলটা ডালের মধ্যে পড়ে যাবে। তারপরে একটা স্টিলের বাসন যে কোনো রেখে দিতে পারেন। রাখার পরে এটাকে ঢেকে দিয়ে তারপরে যে কোনো কাগজ ঘরে যদি থাকে, পেপার বা কাগজ বা পুরনো খাতার পৃষ্ঠা, এইভাবে মুখটাকে সিটির যেই অংশটা ওই মুখটার ওখানে একটুখানি ছিঁড়ে বসিয়ে দিতে পারেন। তাহলে যখনই সিটিটা দেবে যত নোংরা থাকবে ওই কাগজের উপরে পড়বে। দেখুন বন্ধুরা, আমার কুকারটা কিন্তু একটু ভেজে নি, যত নোংরাগুলো সব কাগজের মধ্যে পড়েছে। এই টিপসটা কিন্তু বন্ধুরা অবশ্যই ফলো করতে পারেন, এটা কিন্তু অনেক কার্যকরী টিপস। আমি কিন্তু সবসময় এই টিপসটা ফলো করে থাকি, তাই কিন্তু আমার কুকারটা এখনও নতুন রয়েছে। বিশ্বাস করবেন না বন্ধুরা, এই কুকারের বয়স কিন্তু বারো বছর হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা ছিল, অনেকদিন ধরে বলবো ভাবছি। ডেলি ব্লগ শেয়ার করার জন্য তোমরা অনেকেই বলছো, তো আমার জানো সবাই যারা পুরনো বন্ধু দুটো চ্যানেল, তো আমি চিন্তা করছি আমার পুরনো চ্যানেলটায় আমি ডেলি ব্লগ দেবো কিন্তু হিন্দিতে, আর এটাতে বাংলাতে, কারণ ওই চ্যানেলটায় আমার হিন্দি কেন করব, যেই টিপসগুলো আমি এখানে দেই ওগুলো কিন্তু আমি বাংলায় দেই, আর ওখানে যেটা দেবো সেটা আমি হিন্দিতে দেবো। টিপসের সাথে সাথে ডেলি ব্লগ, তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু আমি একটু এগোতে পারবো। এবার দেখো বন্ধুরা, দুধ জাল দিতে গেলে দুধটা কিন্তু সবসময় পড়ে যায়। তো দুধ জাল দেওয়ার সময় দুধটা যাতে না পড়ে যায় সেই জন্য কিন্তু আমি কী টিপস ব্যবহার করি দেখো তোমরা। দুধ ঢালার আগে দুধের বাটিটাকে একটু ঘি মাখিয়ে নিলে তাহলে কিন্তু দুধটা মানে পড়বে না। উপরের দিকটা একটুখানি ঘি লাগাতে হবে, তোমরা দেখে নিও কীভাবে আমি ঘিটা লাগিয়েছি। এবার যখন দুধটা আমরা জাল দেবো কম স্টিমে, স্টিমটা যেন কম থাকে, স্টিমটা যেন হাই না হয়, স্টিমটা যেন সবসময় কমই থাকে। দেখো দুধটা কিন্তু পড়লো না, দুধটা উতলাবেও না, উতলাবে কিন্তু বাটি থেকে পড়বে না। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, কারণ দুধ কিন্তু সবার পরে গ্যাস নষ্ট হয়, গ্যাস মাজতে কিন্তু খুবই কষ্ট হয়, আর দুধের বাটিগুলো পুড়ে পুড়ে যায় অনেক সময় দুধ পড়ে গেলে। তো তোমরা এই টিপসটা কিন্তু ফলো করতে পারো। আর তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে যে আমি হিন্দিতে ব্লগ দেবো কিনা, কারণ আমার কিন্তু অনেক বন্ধুরাই হিন্দিতে ব্লগ দেওয়ার জন্য বলছে। তোমরা ভাবছো এই টাওয়ালের মধ্যে আমি চা ফেলে দিলাম কেন? হ্যাঁ বন্ধুরা, চাটা আমি ইচ্ছা করেই ফেলেছি, কারণ তোমাদেরকে কিছু শেয়ার করব। দেখো চাটা ফেলে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে একদম সঙ্গে সঙ্গে শুকনো কাপড় দিয়ে ওটাকে মুছে নিয়ে তারপরে সাদা পাউডার সাদা পাউডার দিয়ে শুকনো আরেকটা কাপড় দিয়ে যদি তোমরা সঙ্গে সঙ্গে এভাবে মুছে নিতে পারো বন্ধুরা, তাহলে এই যে চায়ের দাগটা সাদা জিনিসে বসবে না। এরপর বন্ধুরা যখন কাপড়টা শুকিয়ে যাবে তখন তোমরা ধুয়ে নিও, আর একদম তোমাদের চায়ের দাগ জামা কাপড়ে পড়লেও বসবে না, উঠে যাবে। দেখো বন্ধুরা, বেগুনের নাম যে আবার তাল হয় তা আমি জানতাম না। আমি যখন বেগুনটা কিনছি তখন বেগুনারা বলছে এটা তাল বেগুন। তো তোমরা কারা কারা এই বেগুনের নাম তাল বেগুন জানতে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো প্রথম শুনলাম বেগুনের নাম আবার তাল হয়। তো যাই হোক, বেগুন কাটার সময় যদি আমরা এরকম বরফির মতন দেখো যে কোনো শেপে এরকম কাট লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু বেগুনটা ভাজার সময় একদম তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। কারণ এই তাল বেগুনগুলো একটু শক্ত টাইপের হয়, এগুলো একটু টাইম লাগে ভাজতে। বেগুনটা কাট লাগানোর পরে একটা বালতিতে পানি নিয়ে পানি দিয়ে ভিজিয়ে নুন দিয়ে দেবে সাথে। দশ পনেরো মিনিট পরে বন্ধুরা ভেজে নেবে বেগুনটা। দেখো বেগুনটা কত সুন্দর দেখতে লাগছে আর কত নরম হয়েছে দেখো, আর তেলটাও কিন্তু কম লাগে বন্ধুরা। এইভাবে বেগুনটা ভাজলে অবশ্যই এই টিপসটা তোমরা কিন্তু ট্রাই করতে পারো। এবার বলবে প্রতিদিন কিন্তু একই ধরনের টিপস দাও বন্ধুরা, আমি একই ধরনের টিপস দেই না, আমি যদি একটুখানি আগিয়ে পিছিয়ে দেই কিন্তু আমার ভিডিওটা শ্যুটটা আলাদা আলাদাই থাকে। তোমরা যারা প্রতিদিন ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি একই শ্যুট প্রতিদিন আমি দেখাই না, আলাদা আলাদাভাবে আমি শ্যুট করি। যেহেতু তোমাদের ভালো লাগলে অবশ্যই দেখবে, আর যদি ভালো না লাগে স্কিপ করে দেবে, কিন্তু বাজে মন্তব্য করো না প্লিজ। যেহেতু আমার এই চ্যানেলে দুটো চ্যানেলেই টিপসের ভিডিও দিলে আমার একটু ভিউজটা ভালো থাকে আর এভারেজটাও ঠিক থাকে, তাই কিন্তু আমি চেষ্টা করি সবসময় টিপসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো প্রতিদিনই কিন্তু নতুন পুরনো মিক্স করাই থাকে, কিন্তু শ্যুট আমি প্রতিদিনই করে তোমাদের সাথে শেয়ার করি, একই ভিডিও আমি রিপোস্ট করি না, তোমরা অবশ্যই জানতে পারো। আর আমি চেষ্টা করছি এই যে এই ভিডিওগুলো আমি হিন্দি আর বাংলা করে দুটো চ্যানেলে আমি ছাড়বো।
বেগুনটা যাতে শুকিয়ে না যায় তাই কিন্তু আমি একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, আগের দিনকে কিন্তু আমি এই সুতোর ভিডিওটা পোস্ট করেছিলাম, কিন্তু এই এই ভিডিওটা আমি পোস্ট করিনি, অন্য ভিডিও ছিল। এটা কিন্তু আমি আবার নতুন করে করেছি কারুর রিকোয়েস্টে। তো আমার বাড়িতে এরকম সুতো কিন্তু সবসময় থাকে, আমাদের সবার বাড়িতে। তো সুতোর সাথে সুতো কিন্তু পেঁচিয়ে যায়, আর সুই কিন্তু রাখলে হারিয়ে ফেলি আমরা বেশিরভাগই। তো যাতে এই জিনিসটা সবসময় পরিপাটি থাকে, গোছানো থাকে, সুন্দর থাকে, যাতে সুতোতে সুতো জড়িয়ে না যায় বা সুতো সাথে সুই হারিয়ে না যায়, আমরা যাতে তাড়াতাড়ি চটজলদি কাজটা করতে পারি। তো আমরা যদি একবার এরকম বানিয়ে রেখে দিই তাহলে কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত এটাকে ইউজ করতে পারবো। কীভাবে দেখো, প্রথমে এরকম বাটির মধ্যে চারদিক দিয়ে ডাবল গাম টেপ যেটা আমরা ইউজ করি, ওটাকে আমরা একটু একটু পিস পিস করে কেটে পুরো গোল করে রাউন্ড করে লাগানোর পরে সুতোগুলো কিন্তু আমি যেভাবে দিলাম ওভাবে দেওয়ার পরে তারপরে সুইটা ঢাকনাতে ঠিক এইভাবে যেভাবে আমি করেছি তোমরা দেখতেই পেরেছো। তো এইভাবে যদি রাখতে পারি তাহলে জিনিসটা অর্গানাইজ থাকে, আর কিন্তু তাড়াহুড়া কাজের সময় আমাদের কোনো অসুবিধা না হয়। এই কারণেই কিন্তু এই টিপসগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি। আর যারা বন্ধুরা আমার ডেলি ব্লগ দেখার জন্য বলছো, আমি আমার বিউটি আরিফা ফ্যামিলি চ্যানেলে আজকের থেকে মানে কাল থেকে হিন্দিতে ব্লগ ছাড়বো, ডেলি ব্লগ। এখানে আমি টিপসের ভিডিও ছাড়বো আর ওখানে আমি ডেলি ব্লগের ছাড়বো। তো এখানে টিপস ভিডিওগুলোও কখনো কখনো ওখানে দেবো, যখন আমার হয়তো টাইম থাকলো না তখন আমি হয়তো দিলাম, কিন্তু ভয়েসটা হিন্দিতে থাকবে, কারণ আমার শ্বশুরবাড়ির লোক সবাই হিন্দি বলে, কেউ বাংলা বলতে পারে না, ওরা দেখতে চায়। তো আমি চিন্তা করলাম দুটো চ্যানেলে দুটো আলাদা আলাদা ভিডিও আমি ছাড়বো, নাহলে একরকম ভিডিও হয়ে যায় যদি মনিটাইজেশনের প্রবলেম হয়। এই চিন্তা করে আমি আলাদা আলাদা কন্টেন্ট বানাবো, দুটো চ্যানেলে একই রকম ভিডিও আমি পোস্ট করব না। তো বন্ধুরা তোমরা যদি ভিজিট করো হিন্দিতেই পাবে, তো তোমরা কিন্তু আমাকে ভুল বুঝবে না। এবার দেখো বন্ধুরা, শুকনো লঙ্কাতে কিন্তু বোটাটা আমি ছাড়ালাম না, অন্য সময় বোটা ছাড়িয়ে রাখি, তো আজকে বোটা না ছাড়িয়ে এরকম তেল মাখিয়ে টিস্যুর সাথে মুড়ে রেখে দিলাম, যাতে লঙ্কাটা অনেক ভালো থাকে, ফ্রেশ থাকে, যাতে পচে না যায়। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে। যদি লঙ্কার বোটা ছাড়িয়ে না রাখতে পারো, তাড়াহুড়া কাজের সময় তেলটা মাখিয়ে টিস্যুর মধ্যে মুড়িয়ে রেখে দিও লঙ্কাটা, তাও সাত আট দিন ভালো থাকবে। এবার দেখো বন্ধুরা, খুন্তি খুন্তি দিয়ে কিন্তু কালকে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে কিন্তু আবার একটা নতুন টিপস তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো এই যে খুন্তিটা দিয়ে আমি কিন্তু আজকে অন্য টিপস তোমাদের সাথে শেয়ার করব, সেটা দেখো তোমরা আমি কি করি। তোমরা কিন্তু এই টিপসগুলো দেখে নিজেদের ঘরের কাজ কিন্তু অনেকভাবে সহজ করে করতে পারো। আমি কিন্তু তোমাদের সাথে সবসময় এই জন্য শেয়ার করি যাতে তোমরা সহজভাবে করতে পারো। এই দেখো বন্ধুরা, আমাদের যে ফার্নিচারগুলো হয়, কাঠের বলো, স্টিলের বলো, যে কোনো খাট বলো, বিশেষ করে আমাদের কিন্তু এই কোনায় কোনায় নোংরা থাকে, আর এই কোনাগুলো কিন্তু আমাদের হাত যায় না। খুন্তিটা পাতলা হওয়ার কারণে কিন্তু সমস্ত কোনায় আমাদের এই খুন্তিটা ঢুকে যেতে পারে আর পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেক সাহায্য করে। দেখো বন্ধুরা, আমার এই খুন্তিটা দিয়ে আমি কিন্তু এই দরজার কোনাগুলো সমস্ত পরিষ্কার করে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট কোনা একদম খুন্তি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছে, আমাদের কিন্তু কোনো রকম হাতের প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, হাত দিয়ে মুছতে হবে না, শুধু খুন্তিটা দিয়ে ডলা দিলেই কিন্তু খুন্তি খুন্তির কাজ করে দিচ্ছে। তোমরা এই টিপসগুলো অবশ্যই অবশ্যই ফলো করো, আর তোমরা নিজেদের ঘরের কাজগুলোকে কিন্তু ইজিভাবে করে নাও। তার কারণে কিন্তু তোমাদের সাথে আমার শেয়ার করা। আর বন্ধুরা, হিন্দি ব্লগ দেওয়ার কারণটা তো তোমাদের সাথে আমি বলেই দিলাম, কারণ হিন্দি ব্লগ ব্লগ দিলে আমাদের বাড়ির ফ্যামিলির লোকেরা দেখতে পারে, আমার শ্বশুরবাড়ির লোকেরা সবাই দেখতে পারে। ওরা দেখতে চায় প্রতিদিন আমরা ঘরে কি থাক করি না করি, কারণ আমি থাকি কলকাতায় আর ওনারা থাকে ইউপি। তো ওর বিশেষ করে দাদু দিদা, মানে ঠাকুমা দাদু সরি, পিসিরা ওকে দেখতে চায়, ওদের দুজনকে আমাদেরকে দেখতে চায়, কারণ অতটা দূরের রাস্তা রোজ রোজ তো সবাই আসতে পারে না, তার কারণে। আর তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, আমার শাশুড়ি চলে এসেছে, তার কারণে কিন্তু আজকে আমাকে বলছিল যে তুমি ডেলি ব্লগ শেয়ার করো কিন্তু হিন্দিতে, বাড়ির লোক সবাই দেখতে চায়, সেই কারণেই কিন্তু করা বন্ধুরা, আর কিচ্ছু না।
তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেকটা কাজ করে ফেলেছি। আমার কিন্তু সংসারের অনেক কাজ তোমাদের সাথে গল্প করতে করতে করে ফেলি। দেখো বন্ধুরা, খুন্তিটার অবস্থা দেখেছো? মোজাটা কিন্তু একেবারে শেষ, এই মোজা এবার ফেলে দিলেও আর আফসোস হবে না। এবার দেখো বন্ধুরা, এই যে বার্নারগুলো কতটা নোংরা হয়েছে দেখেছো? আমি একদিন যদি সংসারের কাজে একটুখানি ব্যস্ততায় থাকি, একটু করতে না পারি, তার পরের দিনকেই সেটা ডিস্টার্ব হয়ে যায়। দেখো কীভাবে ডিস্টার্ব হয়েছে। তো এটাকে আমি এখন পরিষ্কার করবো কীভাবে, দেখো বেকিং সোডা দিয়ে। তো এখানে বেকিং সোডা দিলাম, এরপরে দেবো ভিনিগার। ভিনিগার দেওয়ার পরে দেবো লেবু। বন্ধুরা, তোমরা এই টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করবে, আমি কিন্তু নিজে অ্যাপ্লাই করে তোমাদের সাথে এইগুলো আমি শেয়ার করি। এবার দেখো বন্ধুরা, সবুজ কালারের ইনোটা ছিল না বলে আমি ওই জিরা ইনোটাই ইউজ করলাম, কিছু করার নেই নেই বলে। এবার আমি গরম জল দিয়ে এটাকে কিন্তু ভিজিয়ে দেবো বন্ধুরা। ভিজিয়ে দেওয়ার পরে এটাকে পনেরো কুড়ি মিনিট আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো brass দিয়ে গ্যাসের যে ফুকোগুলো থাকে, মানে ওভেনে যে এই বার্নার বলে এগুলোকে না, তো এই বার্নারের যে ফুকোগুলো থাকে ওগুলো কিন্তু বিশাল নোংরা হয় বন্ধুরা। ওই বার্নারের ফুকোগুলো brass দিয়ে পরিষ্কার করার পর একটা স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ডলে ডলে ঘষে মেজে চামড়া ফামড়া তুলে দিলাম। তারপরে দেখো কীরকম অবস্থা হয়েছে, মানে চামড়া তোলার পরে কি কালারটা এসছে তোমরাই নিজেরাই চোখে দেখো, লাইভ তোমাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু কোনো মানে উল্টাপাল্টা তোমাদের সাথে দেখাই না। এবার দেখেছো তো কতটা পরিষ্কার হয়েছে। এবার গ্যাসের ওভেনটা পরিষ্কার করবো। দেখো সামান্য বেকিং সোডা দেবো, কারণ জানো দুধ পড়েছিল। আমি তো যখন দুধটা গরম করি তখন কিন্তু ঘি লাগিয়ে নেই, এবার মা বা আমার শাশুড়ি কেউ যখন করে তখন ওরা এগুলো করে না, তাড়াহুড়া করে দেয়। তো আমি গ্যাসটা নোংরা পরিষ্কার করবো কীভাবে তাই চিন্তা করছিলাম। তো আমি দেখছি এইভাবে পরিষ্কার করলে কিন্তু ভালোই পরিষ্কার হলো। সামান্য বেকিং সোডা দিয়েছি, একটু লেবুর রস আর একটু হারপিক। এই হারপিকটা রান্নাঘরেই থাকে আমার কাজের জন্য। তো দেখো গ্যাসটা কত চকচক। কারা কারা এখনও আমার সাথে আছো সত্যি সত্যি বলো তো? যারা যারা আমার সাথে এখনও পর্যন্ত আছো তাহলে এই কথাটা কিন্তু তোমরা শুনতে পারবে যে আমি বললাম যে কারা কারা এখনও পর্যন্ত আমার সাথে আছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আমি দেখতে চাই যে কারা কারা এখনও পর্যন্ত আমার সাথে আছে। যারা যারা আছো অবশ্যই কমেন্টে বলবে। আল্লাহ হাফিজ।